আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Scholarship Apply ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে ফেসবুক পোস্টের মাধ্যমে, ফেসবুক ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছিলাম যে জাগো ওমেন স্কলারশিপের অ্যাপ্লাই প্রসেস নিয়ে আরেকটি ভিডিও বানাবো। তো এই ভিডিওতে আমি জাগো ওমেন স্কলারশিপের অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে বিস্তারিত দেখাবো। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন জাগো ওমেন স্কলারশিপ মূলত ফিমেল স্টুডেন্টদের জন্য, দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থী যারা কিনা স্নাতক প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ অধ্যয়নরত, শুধুমাত্র তারাই জাগো ওমেন স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারতেছে। অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে হবে, অবশ্যই ফিমেল স্টুডেন্ট হতে হবে। তো কথা না বাড়িয়ে এবারে শুরু করা যাক। তার আগে আমরা ক্রাইটেরিয়াগুলো একটু জেনে রাখি। যারা আমাদের ওই ভিডিওটি মিস করেছেন তাদের জন্য বলে রাখি, জাগো ওমেন ফাউন্ডেশন স্কলারশিপটি মূলত হচ্ছে ফিমেল স্টুডেন্টদের জন্য। এখানে অ্যাপ্লাই ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে এসএসসি ইন্টারের রেজাল্ট ভালো থাকতে হবে এবং আপনাকে স্নাতক যে বর্ষে আপনি অধ্যয়নরত আছেন সেই বর্ষের আপনার রেজাল্ট ভালো থাকতে হবে। রেজাল্ট ভালো কেমন? ফোরের মধ্যে সিজিপিএ থ্রি পাইতে হবে, মিনিমাম সিজিপিএ ফোরের মধ্যে থ্রি থাকতে হবে এবং এসএসসি ইন্টারমিডিয়েটের রেজাল্ট সন্তোষজনক থাকতে হবে এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থী হতে হবে। তাহলে এই স্কলারশিপের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ছেলে ছেলেরা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এই স্কলারশিপে চার বছরে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়। এই স্কলারশিপটি অ্যাপ্লাই অনলাইন অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা আমার ফেসবুক পেজ শিক্ষাবৃত্তি সার্কুলার বৃত্তি উপবৃত্তি ষষ্ঠ থেকে মাস্টার্স শ্রেণী পর্যন্ত পেজে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আমি কিভাবে অ্যাপ্লাই করবেন অনলাইনে, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লাই প্রসেসটা দেখাবো। আমাদের সাথেই থাকুন। অ্যাপ্লাই প্রসেস কি কি ইনফরমেশন মূলত লাগবে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কি কি ইনফরমেশন লাগবে অ্যাপ্লাই করতে। এই আমি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন করলাম। এখানে প্রথমত পার্সোনাল ইনফরমেশন লাগবে, নেম নেম নাম দিতে হবে, date of birth, contact number, bKash number. আপনি আপনার বিকাশ নাম্বারটা অবশ্যই আপনার নিজের নাম দিয়ে রেজিস্ট্রেশন করে খুলতে হবে, খুলে নেবেন। পরবর্তীতে বিকাশ নাম্বার কোনো প্রবলেম হলে, মানে আপনি যদি স্কলারশিপের জন্য সিলেক্টেড হন তাহলে আপনাকে তারা এই বিকাশ নাম্বারে টাকা পাঠাবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। আপনার যদি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে থাকে তাহলে আপনি সেই পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দেবেন, কারণ আপনি স্কলারশিপ পেলে তারা আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। এরপরে পার্সোনাল অথবা হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করতে পারে তারা আপনাকে। এরপরে পার্সোনাল ইমেল অ্যাড্রেস, অবশ্যই এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন। এই অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনি বিবাহিত কিনা অবিবাহিত এই সেটা দিতে হবে, ক্লিক করতে হবে। এরপরে আপনি হচ্ছে আপনি মানে আপনার কোনো প্রবলেম আছে কিনা, শারীরিক প্রতিবন্ধী কিনা এটা দিতে হবে। এরপরের পরের পেজে এখানে সেভ লেখায় ক্লিক করতে হবে। এরপরের পেজে আসলো অ্যাড্রেস ইনফরমেশন। এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, ফুল অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, আপনার হচ্ছে উপজেলা, জেলা, আপনি কোথায় বর্তমানে কোথায় থাকেন, ডিভিশন, ডিস্ট্রিক্ট, পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো এই পেজে এগুলো ফিল আপ করতে হবে। এরপরে পরের পেজে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন ব্যাকগ্রাউন্ড, এসএসসিতে আপনার বোর্ড কি ছিল, এসএসসি রেজাল্ট কি, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাস করছেন, কত জিপিএ পেয়েছেন, সেই ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করতে হবে, সেশন কত, এগুলো। এরপরে আপনি এই অপশনটিতেও what is your current subject university, এই অপশনটিতে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়তেছেন এবং কোন সাবজেক্টে পড়তেছেন সেই দিতে হবে এবং আপনার সিজিপিএ ইউনিভার্সিটিতে আপনি ওই বর্ষে সিজিপিএ কত সেই সিজিপিএটি এখানে লিখতে হবে। এরপরে এরপরের পেজে এখানে বাবার নাম, ফোন নাম্বার, বাবার পেশা, ফুল অ্যাড্রেস, মানে যদি কোনো জব করে থাকে বা যে পেশায় আছেন সেই পেশার ফুল অ্যাড্রেস দিতে হবে। আপনার মায়ের ইনফরমেশন দিতে হবে, মায়ের ফোন নাম্বার, অ্যাড্রেস, উনি কী করেন এসব দিতে হবে। এর পরের পেজে এর পরের পেজে emergency contact personal person information, এই এই অপশনটিতে আপনাকে দিতে হবে। মানে আপনাকে যদি আপনি যদি স্কলারশিপের জন্য সিলেক্টেড হন বা আপনার ভেরিফাই করার জন্য আপনাকে ইমার্জেন্সি যদি মানে দরকার হয়, তাহলে আপনি ইমার্জেন্সি কাকে ফোন করবে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম, পার্সন নাম, মানে কোন মানুষটাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করলে পাবে, আপনাকে পাবে, কোন কোন মানুষটাকে সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে পাবে, সেই মানুষের নাম দিতে হবে। রিলেশনশিপ, তার সাথে আপনার কি সম্পর্ক থাক সম্পর্ক বাবা মা অথবা হচ্ছে আপনি যেখানে থাকেন ইউনিভার্সিটিতে ওইখানে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তার নাম্বার দিবেন। এরপরে আসলে হচ্ছে ইমার্জেন্সি যে পার্সনকে কন্ট্যাক্ট করবে সেই পার্সনের ফোন নাম্বার, ইমেল নাম্বার দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে সেই পার্সনের। এরপরে অপশনটি, এরপরের পেজে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন দিতে হবে, আপনার কোনো ইনকাম সোর্স আছে কিনা, ইনকাম অ্যামাউন্ট কত, কতটুকু টাকা ইনকাম করেন, তারপরে আপনার হচ্ছে number of earning member in, আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আর্ন করে সেই সংখ্যাটা দিতে হবে। এখানে মান্থলি ইনকাম, প্রত্যেক মাসে আপনার পরিবার কত টাকা ইনকাম করে সেই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। এরপরে আসলো অন্যান্য ইনফরমেশন, আপনি বিগত বিগততে কোনো স্কলারশিপ পেয়েছেন কিনা, যদি সরকারি মানে আপনি যদি হচ্ছে প্রাইভেট কোনো বেসরকারি কোনো স্কলারশিপ পেয়ে থাকেন, যেমন হচ্ছে ব্যাংক স্কলারশিপ, বিভিন্ন ফাউন্ডেশন স্কলারশিপ, তাহলে সেক্ষেত্রে আপনি এই স্কলারশিপে অ্যাপ্লাই না করাই ভালো হবে আপনার জন্য। যদি আপনি হচ্ছে শুধু সরকারি বৃত্তি পেয়ে থাকেন, যেমন হচ্ছে এসএসসি বোর্ড বৃত্তি, ইন্টার বোর্ড বৃত্তি, তাহলে এই ইনফরমেশনগুলো দিতে পারেন। যদি আপনি বেসরকারি কোনো বৃত্তি পেয়ে থাকেন সেই ইনফরমেশনও দিবেন, কিন্তু আপনার বৃত্তিটি বাতিল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আপনি যদি কোনো বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান থেকে স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার এই স্কলারশিপ অ্যাপ্লাই করার দরকার নেই, কারণ আপনি তো এক জায়গা থেকে পাচ্ছেন। আর যদি আপনি কোনো জায়গা থেকে না পান সেক্ষেত্রে আপনার জন্য এই স্কলারশিপ, কারণ কারণ আপনি যদি দুই জায়গা থেকে স্কলারশিপ নেন এটা কিন্তু অবৈধ। এরপরে আসলো হচ্ছে আপনি কোথাও থেকে স্কলারশিপ পেয়েছেন কিনা সেই ইনফরমেশনগুলো দিতে হবে। এরপর আসলো আচ্ছা আপনি তাদের মানে জাগো ওমেন স্কলারশিপ বা ফাউন্ডেশন যে আছে তাদের তারা বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে, যেমন হচ্ছে ছোট বাচ্চাদের স্কুলে পড়াশোনা, এরপরে বন্যা দুর্গতদের হেল্প করা, এরকম আরও অনেক কার্যক্রম তাদের আছে। তো তাদের ওখানে আপনি হচ্ছে ভলান্টিয়ার হিসাবে কাজ করতে ইচ্ছুক কিনা, পারবেন কিনা, বা আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা সেই বিষয়ে আপনাকে এখানে দিতে হবে। এরপরে আসলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনার আছে কিনা সেগুলো দিতে হবে, সেই ইনফরমেশন দিতে হবে। এরপরে আসলো আপনি এই স্কলারশিপটি কেন ডিজার্ভ করেন, আপনি স্কলারশিপ মূলত আপনার কেন দরকার সেই সম্পর্কিত এখানে কিছু লিখতে হবে। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, এই পার্টটা আপনাকে স্কলারশিপ পেতে খুব এগিয়ে রাখবে। তো আপনি অবশ্যই যত্ন সহকারে আপনি স্কলারশিপটি মূলত আপনার কেন দরকার শর্ট করে সুন্দর করে এখানে খুব মেইন কথাটি লিখবেন। এরপরে আসলো পাঁচশো, সেইটা লিখতে হবে অবশ্যই পাঁচশো ওয়ার্ডের, describe describe in English within, আচ্ছা ইংলিশের সেটা আবার ডিসক্রাইব করতে হবে এবং পাঁচশো ওয়ার্ডের মধ্যে থাকতে হবে, এর বেশি করা যাবে না।
এই স্কলারশিপ আপনার লাইফে কি পার্থক্য গড়ে দিতে পারে এখানে সেই সম্পর্কিত লিখতে হবে, সেটাও অবশ্যই পাঁচশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে এবং ইংলিশে লিখতে হবে। এর পরের পেজে যাই আমরা, এখানে আপনার কিছু ডকুমেন্ট দিতে হবে, যেমন এনআইডি বার্থ সার্টিফিকেট। আপনার যদি ভোটার আইডি কার্ড থেকে থাকে তাহলে সেই ভোটার আইডি কার্ড আপনি পিডিএফ ফাইল বানাবেন, পিডিএফ ফাইল বানায় এখানে আপলোড করবেন। এরপরে পাসপোর্ট সাইজ পিকচার, আপনার এক কপি পাসপোর্ট সাইজের পিকচার এখানে আপলোড করবেন। অবশ্যই এখানে বলছে ওয়ান এমবির কম হইতে হবে, মানে পিকচারের সাইজটা ওয়ান এমবির কম হইতে হবে এবং জেপিজি জেপিজি হইতে হবে এবং পিডিএফ ফাইল মানে পিডিএফ বানাবেন জেপিজি হইতে হবে। এরপরে আসলো এখানে এসএসসি এবং আপনার এসএসসি ইনফরমেশন, এখানে আপনার সার্টিফিকেটের স্ক্যান কপি আপনি পিডিএফ করে এখানে দিবেন, অবশ্যই ওয়ান এমবির কম হইতে হবে। এরপরে আসলো ইন্টারের ট্রান্সক্রিপ্ট বা হচ্ছে মার্কশিট, এখানে আপনাকে সেই ইনফরমেশনটি দিতে হবে, সেই ডকুমেন্টসটি সাবমিট করতে হবে। এরপরে ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রুফ, আপনি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন ফার্স্ট ইয়ারে সেই ইউনিভার্সিটিতে আপনি ভর্তির যে রসিদ থাকে সেই ভর্তির রসিদের ছবি তুলে স্ক্যান করে পিডিএফ বানিয়ে আপনি এখানে সাবমিট করবেন। এরপরে একাডেমিক রেফারেন্স বা recommendation letter from college university, এই পার্টটুকু খুব ইম্পর্টেন্ট। আপনি যে ইউনিভার্সিটিতে পড়তেছেন সেই ইউনিভার্সিটির রেকমেন্ডেশন, সেই ইউনিভার্সিটির কোনো টিচারের কাছ থেকে যে কিনা আপনাকে ভালোভাবে চিনে অথবা কোনো ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছ থেকে যে টিচার আপনাকে ভালোভাবে চিনে সেই টিচারের কাছ থেকে একটা রেকমেন্ডেশন লেটার নেবেন। রেকমেন্ডেশন লেটারটা মূলত এই কারণেই লাগবে যে ওই টিচার আপনার ব্যক্তিগত সম্পর্কে ভালোভাবে জানেন, আপনি যে দরিদ্র মেধাবী স্টুডেন্ট, আপনি অনেক ভালো পড়াশোনা করতেছেন, আপনাকে আপনাকে সেই উনি মূলত হচ্ছে সেই কারণে একটা রেকমেন্ডেশন লেটার দিবে, সেই জিনিসগুলা লিখবে বা সেই জিনিসগুলো উপস্থাপন করবেন। সেই একটা কাগজ আপনাকে ইউনিভার্সিটির কোনো টিচার যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, যে টিচারকে আপনি বললে আপনাকে রেকমেন্ডেশন লেটারটি দিবে, আপনার সেটা কালেক্ট করতে হবে, সেইটারই পিডিএফ ফাইল বানিয়ে স্ক্যান কপি এখানে আপলোড করতে হবে। এরপরে university academic certificate marksheet, university academic certificate marksheet হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে সাপোজ আপনি ফার্স্ট ইয়ারে পড়তেছেন, আপনার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট হয়ে গেছে, সেটা আপনাকে দিতে হবে। আপনি সেকেন্ড ইয়ারে পড়তেছেন, আপনার ফার্স্ট ইয়ারের রেজাল্ট আপনাকে এখানে আপলোড করতে হবে, রেজাল্টের ফাইল পিডিএফ বানায় স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এরপর আসলে হচ্ছে income documents of your parents, আপনার বাবা মার কি বলা হচ্ছে আর্থিক আয়ের সনদপত্র দিতে হবে, যেমন আপনার হচ্ছে মাসিক আর্থিক মাসিক আর্থিক আয়ের সনদ অথবা বাৎসরিক আর্থিক আয়ের সনদ, সেটা অবশ্যই আপনি হচ্ছে আপনার কি বলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন, অথবা আপনার বাবা মা যদি কোথাও হচ্ছে চাকরিজীবী হয়, কোথাও চাকরি করে থাকে, তাহলে সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিয়ে এখানে আপলোড করবেন। এরপরে ভেরিফিকেশন অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস দিতে হবে, আপনার আপনাদেরকে ভেরিফিকেশন করা হবে, যেমন আপনি আপনার গ্রামের নাম দিতে পারেন, মানে এমন একটা ভেরিফিকেশন অ্যাড্রেস দিবেন যেখানে আপনাকে পার্সোনালি মানুষ চিনে, বা ভেরিফিকেশনের জন্য গেলে আপনার সম্পর্কে যাতে জিজ্ঞেস করলে তারা বলতে পারে যে আমি পার্সোনালি তাকে চিনি। এই হচ্ছে। এর পরের অপশনে হচ্ছে